বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। ইন্ডিয়ান গঙ্গার নিউ কালেকশন চলে এসেছে, খুবই চমৎকার, খুবই কালারফুল হবে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, ব্ল্যাক কালার এবং মাস্টার্ড কালারের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদের প্রাইসটা দেখে নেবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, মাস্টার্ড কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের, অসাধারণ একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে, হাতের কাজ করা, ফুললি বডিটাই হচ্ছে আপনার কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন ফুললি বডিটাই আপনার গর্জিয়াস কাজ করা। এই গঙ্গার হচ্ছে আপনার নতুন ভেরিয়েন্ট চলে এসেছে, খুবই গর্জিয়াসের ভিতরে দেখেন, ওয়াও, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। আর এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনাদের একেবারে ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। খুবই চমৎকার কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা, দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। আর নিচের হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে কুশি কাটার লেস করা থাকবে, দেখেন খুবই কালারফুল হবে এই ডিজাইনটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা ঝিরি প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর ওনাটা দেখেন মাল্টি কালারের ভিতরে, মুসলিন ফ্যাব্রিক্সের ভিতরে, ওনার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, খুবই কালারফুল হবে দেখেন ওনারটা, এক কথায় অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, খুবই সফট ফ্যাব্রিক্সের ভিতরে হবে এগুলো ওড়নাগুলো। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট কালার চলে যাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই ক্যাটালগের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা কাজ করা থাকবে আপনার কারো কাজ করা। এটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা দেখেন, খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস আপনারা বলতে পারেন, খুবই অসাধারণ একটা কালেকশন অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো, সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার ভিতরে দেখেন, অনেকের পছন্দনীয় একটা কালার, মিষ্টি কালারটা দেখেন খুবই অসাধারণ। গলার নেকে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, কারচুপি কাজ বলা হয় এগুলো। দেখেন ফুললি বডিটাও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আর ওড়নাটা মাল্টি কালার ভিতরে দেখেন, খুবই কালার কম্বাইনগুলো খুবই সুন্দর এবং খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।